হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব যে জাপানে এসে আপনারা কি সেনমন গাক্কু করবেন নাকি হচ্ছে দাইগাকুতে পড়াশোনা করবেন। এখানে সেনমন গাক্কু হইল যে দুই বছরের ডিপ্লোমা, আর daigaku হলো বিশ্ববিদ্যালয়, অর্থাৎ চার বছরের ডিগ্রি। তো senmon gakkou অনেক সময় এক থেকে চার বছরের হতে পারে। তো আমি একটা একটা করে আলোচনা করি। senmon gakkou কারা পড়বেন, কী কী সুবিধা বা কী অসুবিধা আছে সেটা নিয়ে প্রথমে বলে নিই। প্রথমে যদি শুরু করি, সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে senmon gakkou যেটা দুই বছরের ডিপ্লোমা, সেটা যদি আপনি করেন, ওখানে যেটা করা হবে স্পেসিফিক কিছু স্কিলস আপনাকে শেখানোর ট্রাই করা হবে। তাছাড়া জবের প্রিপারেশন আপনাকে করানো হবে, সো that আপনি দুই বছরের মধ্যেই আপনার একটা প্র্যাকটিক্যাল জ্ঞান অর্জন করে সেই জব, সেটা রিলেটেড একটা জব করতে পারেন বা সেই রিলেটেড একটা ফুল টাইম জবে যেয়ে আপনি জাপানে অবস্থান করতে পারেন। এটা হলো সেনমন গাক্কুর মেইন প্রসেস। senmon gakkou থেকে সাধারণত বিভিন্ন ডিপার্টমেন্ট যেগুলা ডিপ্লোমা করা যায়, তার মধ্যে আছে হচ্ছে আইটিতে করা যায়, আইটির মধ্যেও কিছু ডিফারেন্স আছে। তো স্পেসিফিক একটা স্কিলস নিয়ে কাজ করে আর কি। এরপরে আপনি অটোমোবাইল নিয়ে পড়াশোনা করতে পারেন ডিপ্লোমা, এরকম বিভিন্ন সাবজেক্ট আছে। আর দাইগাকুর ক্ষেত্রে daigaku হলো চার বছরের কোর্স। এখানে প্রথম এক দুই বছর হলো সবাই স্পেসিফিক একটা পড়াশোনা করে, বেসিক্স নিয়ে কাজ করে। এরপরে আপনি চয়েস করতে পারবেন যে কোন বিষয়ে পড়াশোনা করবেন, সে বিষয়ের উপরে ভিত্তি করে নেক্সট লাস্ট টু ইয়ার্স যেটা, সেটাই আপনি বিশদভাবে ওটাতে গবেষণা করবেন, রিসার্চ টিসার্চ করে একটা ভালো আউটকাম নিয়ে আসবেন এবং ভালো একটা জবও পেয়ে যাবেন আর কি। তো দাইগাকুর সুবিধা হলো যে আপনি যখন ওখানে পড়াশোনা করবেন চার বছর, চার বছর জাপানিজ থাকবে সাথে, তাছাড়া আপনি দুই বছর অলরেডি ল্যাঙ্গুয়েজ কোর্সও করবেন। তো সব মিলিয়ে আপনি একটা ভালো সময় পাবেন নিহঙ্গতে যোজো হওয়ার, অর্থাৎ জাপানিজে ভালো জানা। এখন প্রশ্ন দাঁড়ায় যে আমার আসলে কি করা উচিত। আপনার যদি এমন হয় যে ফ্যামিলিতে ব্যাকআপ থেকে শুরু করে দ্রুত জবে ঢোকার প্রয়োজন, তাহলে আপনি সেনমন গাক্কুতে ভর্তি হয়ে যাবেন। দুই বছরের মধ্যেই এন টু উঠানোর চেষ্টা করবেন। তাতে করে যেটা হবে যে আপনি কুইকলি জবে সুইচ করে একটা ফুল টাইম জব পেয়ে যাবেন। সো আপনার আর সাইড হাসেল থাকলো না, আপনি শুধু জব করবেন, টাকা দিবেন বাসায়, আর ইচ্ছা করলে আপনি এরপরে ওয়াইফও নিয়ে আসতে পারবেন ফুল টাইম জব হয়ে গেলে। আর এখন যদি আপনার পিছু টান ওইভাবে না থাকে, আপনি যদি মনে করেন যে না আমার ওইভাবে পিছু টান নেই, আর জাপানে আমি স্ট্রাগল করতে পারবো, কারণ সেনমন গাক্কুতে আপনার টিউশন ফিস কম, আর daigaku অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে আপনার কিন্তু টিউশন ফিসও বেশি, আবার চার বছর ধরে পড়াশোনা করতে হবে, লং টাইম ক্লাস হয়, সো কাজ করতে হবে রাতে। তাছাড়া হচ্ছে দেখা গেল যে ব্যাংক জব যেটা, সেটা দিয়ে আপনি পুরোটা হয়তো কাভার করতেও পারবেন না, এরকম সমস্যাও দাঁড়াবে। সো ওইগুলো চিন্তা ভাবনা করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তবে আপনার যদি পিছু টান না থাকে এবং কোনো ধরনের আর্থিক সমস্যাও না থাকে এবং জাপানে এসে স্ট্রাগল করার মতো ক্ষমতা আপনার থাকে, তাহলে আমি মনে করি daigaku পছন্দ করা অর্থাৎ অর্থাৎ অনার্স পছন্দ করা উচিত, যাতে করে আপনি লাইফে বা জাপানে অ্যাটলিস্ট অনেক ভালো কিছু করার সম্ভাবনা রয়েছে। এবং যারা সর্বোচ্চ ভালো কিছু করে তারা হচ্ছে এই daigaku বা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার পরেই করে। যারা ডিপ্লোমা করে তারাও অনেকে ভালো করছে, তবে সেটা দাইগাকুতে যারা পড়াশোনা করছে তাদের তুলনায় অনেক কম। তো এই ছিল আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিওতে আরও একটা গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন। জানে।